নমস্কাৰ জয় জগন্নাথ কেমি নেকি সমস্তে বহুত ভাল অঁ আজি গোটেই বহুত হি বয় তৃতীয়া আজি তো সমস্ত মৰফৰু অনেক অনেক শুভেচ্ছা আৰু শুভকামনা তো আজি সমস্তে কাহি আজি ঘৰক কিছু গোটেই নোৱাৰ জিনি হ'ব কি গোটেইনা জিনিছ কিনিব কথা মই কিছু কি আপোনাৰ কিনিচোন নহ'লে ক' কিন্তু নিশ্চয় কয় কিছু আনি নে আজি এইবাৰ আমাৰ প্ৰগ্ৰাম অঁ আজি আমাৰ ভজান প্ৰগ্ৰাম অঁ মথানীৰে आज पागडा भयो गर्छ आज आज पागडा बहुत भयो गरि पठा मलाई पठाइ जाऊ टे पाइस उप गले नि घ प्रोग्राम टाइम होला नि कुना फोन चाहिँ भाउज रेडी ना रेडी नुहेँ से घटा लिइन्छ उप मिस्त्री कामले आज कम कन सेन्ट देखि

প্রেমপতর মহম্মদ অজিজ বাবুল সুপ্রিয় গাইলে এই যে প্রিয়া মোটর চাই আখিদোরে দেখি <small> কেনে কেটি মরশে কাসে কেশে কেন্িযে এটি মরশে আংতি যানি এটি পাবে পারে এটিফাইপারে সবুকে. নিয়ায়াডুকেনাংতলোসবুকে. ਮਤ ਦੱਬਾ ਨਾ ਖਾਈ 10 ਰੁਪਆ ਦਬਾ 10 ਰੁਪਆ ਕੋ ਰੱਖੀ ਦੇ ਜਾਈ ਕਿ ਸਾਈਕਲ ਲੈ ਕੇ ਜਿਮੀ ਰੇਮੁਣਾ ਨਾ ਨਾ ਲੱਗਦਾ ਰੇਮੁਣਾ ਜਾਈ ਕਿ ਰੇਮੁਣਾ ਇਹ ਤਾਂ ਖੁਜੂ ਖੁਜਾਈ ਸਾਈਕਲ ਲੈ ਕੇ 10 ਕਿਲੋਮੀਟਰ ਜਾਈ ਕਿ ਐਣੀ ਵੀ ਸੋਈਆ ਨਹੀਂ ਅੱਜ ਵਾਲਾ ਮਨ ਨੂੰ ਖੁਸ਼ੀ ਐ ਇੱਕਦਮ ਰੰਗीन ਪੁਰਾ ਤਾਂ ਥਿਲਪਰਾ ਕੰਗਸ ਦੇਖਿਆ ੜੀਏ ਕੰਗਸ ਸਸ ਦੇਖਿਆ ੜੀਕੇ ਇਹ ਸਭ ਅੱਛੀ ਮਰਦ ਪਿਆਰ ਜੁਟਦਾ ਨਹੀਂ

কোডোটিলি কোডোডো তবো তবো কোলেতে রাযেতে ওও দিল তো পাগালে সিনা কোডেনে কোলেরা কোলেনা কোলেনে কোলে কোলে কোলের� ଆମ ଗଛରେ ବହୁତ ଆମ୍ବ ହେଇଛି ଦେଖନ୍ତୁ ବହୁତ ଆମ୍ବ ଆମ ଗଛରେ ହେଇଛି ଆମ୍ବ ଗଛରେ ହେଇଛି ଆଜି ପାଗଟା ପୁରା ମସ୍ତ ହଁ କବ

সবু পুব না চালশ চালিশ হাজার রকম মানেশ হাজার মো মজা ভাইর চাজার মো সভা সান ভাইর হাজার প্রবল ইচ্ছা মানে কটক যেতে রে প্রবল ইচ্ছা মানে কম্পুটরটা আপনি যাই সেই পয়সার চালিশ হাজার গোটে কম্পুটর কি সেইটু পাখু মোটর চল্লাকিং রাও আমার <laughs> <laughs> ষ্টু ৰদাৰ হেডমাষ্টৰ ঠিক গোটেই ফেন গোটেই ষ্ট'ভ ৰেডিঅ' বা জন্মালদাৰ বহুত পুৰুণ আনি 50 টোন দি গেম দিলে এত দাম বহুত সেতলে 50 টোন আটি 200 টোন দৰমা পওক 50 এটা অভিজিত দেলে মতে নে খাইউ অভিজিত মজন্দাৰ নাই কাম কৰ মই একবাৰ নগি দিছি মোৰ ফিল্টাৰটা পঢ়িছি ту

ভাইব্রেসন অর্কেষ্ট্রা টুটুআই সে চালগে কভারটা দিয়ে গলা আরও এইটা হচ্ছে আমার যে মোবাইল রিপেয়ারিং পাই ইয়ে হচ্ছে হিট মেশিন হিট করি কি তা চিপটা কড়া যায় এটা আসলে এটা কলিকত রু হলা আসা আ

এইটির গোটে রুম আছে আমার এটা রুমটা মো শাশু করতে টিয়াই সান দেবে রুমটা হয়েছিল কিনা তলে বহু পাটদ হুয়ে তো তাপ্রাই রুমটা হল সে আসি এইটি পড়ে পাঠ তো এইটা যে কাম হচ্ছে রিপেয়ারিং কাম হচ্ছে সেটি আসি পাঠ পড়ে তা খাই এইটি আসে তো তার রুম এটা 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 কাম হচ্ছে আমার এই গছরে বহু বহুত এই আপ কম হয়েছি কিন্তু বহুত আলিলু সবু প্রোগ্রাম আজ কোটি মথা দিলে গছরে বসে নি আমার কুনা স পছরে আমার মচ্ছে স্যার মধ্যে বসে আমার ভাস্কর ভাই এপটে বসে ভাগব ভাই আও আমি পোষাটি হোছি ভালো পাক করছি দেখা যাচ্ছে কোম হচ্ছে যদি এপর লুলু ভাই টুপা ভাই আসুক আসি পচিগলে নি আমি লেট হয়ে তো এই জলদি যদি পৌঁছবা মো ড্রাইভর মিশ্র ড্রাইভরটা ঠিক না যে কাল যাই প্র ব্যস্তি কাল প্রোগ্রাম হই পলানি প্রবল প্রবল অতি প্রবল বর্ষা হল तो जाकि फेरिकी आसलु किडियो मैंने टाइम भी नाला मैं पसिबल नाइपा भिड थे जो है आने की गरम गरम चाह पे मत तो बहुत भल महोल था तूपार्लानी तो एत वर्षा हैली फेर पलडे है एंड करी भिडे यही एंड कर भल लगे तो निश्चय लाइक शेयर, कमेंट और सब्सक्राइब कर जमा भी भूल हुए नहीं रोची चाटा की। चाटा पी दे नमस्कार जय जगन्नाथ तू पा पकू ना खाली खारक